ছাগল চুরির অভিযোগে এক ব্যক্তিকে রাজ্য সড়কের ধারে পোলে বেঁধে গণধোলাই দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুর দুটোর সময় মুর্শিদাবাদের বহরমপুর থানা এলাকায় কুতবাপুকুরে। ছাগল চুরির অভিযোগে পিয়ারুল শেখ নামে ওই ব্যক্তিকে ধরে গণধোলাই দিয়েছে স্থানীয় জনতা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পিয়ারুল শেখকে ছাগল চুরির সময় হাতে নাতে ধরা হয়। তবে অভিযুক্ত পিয়ারুল শেখ ছাগল চুরির অভিযোগ অস্বীকার করেছেন। স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্তকে হেফাজতে নেয়। এ বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে।
বাঁধা ছিল স্যার, দড়ি দিয়ে বাঁধা ছিল। সেই ছাগল ওই ই করে সেই ছাগল খুলে নিয়ে ও চলে গেছে, দড়ি পড়ে আছে, ছাগল দূরে পাচ্ছি না খো। পাড়ার মানুষ বলছে পরশা ছাগল খুলে নিয়ে চলে গেল। আর রাস্তা দিয়ে যত মানুষ আছে বলছে হ্যাঁ ছাগলও খুলে নিয়ে গেল। ও ছাগল বিক্রি করে দিয়ে এলো চুনাখালিতে, তো বলছে সবাই। খাসপাড়া, কুতবা পুকুর খাসপাড়া, পরেশ নাম ওর।
কিভাবে বুঝতে পারলেন যে সে চোর?
সে চোর বুঝতে পারবো না কেন? ও তো হিরোইন খাওয়া, ওর তাড়ি খাওয়া, মদ খাওয়া, ও তো চোর তো একটা। ও সবারই যেখানে যায় ই পায় সেখানে তো ও চুরি করে। ও হিরোইন খায়, মদ খায়, সব খায় ও।
কি কি চুরি করেছে?
ছাগল, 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 খাসি, বড় খাসি।
কজনের?
আমাদের আজ আমাদের না তোমার পাড়াতে তো সবারই সবকিছু হারায়, আমরা তো আর জানি না। আর আমাদের আজকে ধরেছে, আমরা বুঝতে পেরেছি যে ওই করে সবারই। তাহলে এটা তো এখন ভাববো।
নাম কি আপনার? আপনার নাম?
আমার নাম রাসিনা বিবি।
এই, নাম কি? কি নাম তোমার? কি নাম কি নাম?
নাম বলো। নাম বল, ফাঁসাতে তো নাম বল তো।
আচ্ছা, কে তুমি চুরি করেছো বলছে?
সবাই স্বীকার করে যে এনে দেবো ছাগলটা হয়ে গেল।
আর সত্যি কি তুমি ছাগল নিয়েছো? তাহলে কি চুরি করেছো তুমি? তাহলে কে চুরি করেছে তুমি বলছো? কে চুরি করেছে? কে চুরি করেছে সেটা বলো।
বল বল বল, কোথায় আছে বল, যে নিয়ে এসছি আমি।
কে নিয়েছে? কে চুরি করেছে বলো।
সবাই।